নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসো প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
Mataram! Anubrata Mondal, Anubrata Mondal, Anubrata Mondal, Anubrata বাবার সাথে আছি। যে কথা বলছিলাম, বেশি সময় নেব না, প্রিয় নেতা এসেছেন, মন্ত্রী আছে।
আরে ভাই, মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, পাঁচবারের এমপি, তিনবারের কেন্দ্রীয় মন্ত্রী। তিনি যদি পঞ্চাশ বছর ধরে একটা চালির তলে থেকে নাটক করতে পারেন, আপনাদের একটা নেতা মন্ত্রী পঞ্চাশ দিন থেকে দেখুন যে নাটক করা কাকে বলে।
তৃণমূলের শত্রু সিপিএম, BJP, কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। বীরভূমের সিউড়িতে রবীন্দ্র সদনে বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে এমনই বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূল নেতা মলয় মুখার্জি। যদিও এই একই সভায় উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডলও। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্পষ্ট ভাষায় তিনিও মলয় মুখার্জির বক্তব্যের সমর্থন জানান। ঠিক কি বললেন Anubrata Mondal, শুনুন।
কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখলেন?
দুর্দান্ত। কারণ আমি অস্বীকার করছি না, আজকে অন্তত মুরারই ওয়ানে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক, এ ভাবা যায় না।
আর টাউনের টাউনগুলোর সংগঠনের কথা বারবার গিয়ে বলছেন, টাউনগুলোকে এবার বিশেষ করে জোর দিচ্ছেন।
সব টাউনে লিড হবে।
দাদা, একটু আগেই এই মঞ্চে সুদীপ্তদা মলয়দা বললেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই, তৃণমূলের কেউ যদি কেউ হারাতে
খুব দামি কথা বলেছে, যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই। তৃণমূলের শত্রু BJP নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
তাহলে আগামী
তুমি তুমি কি করছো, তোমার কত মিটিংয়ে লোক হলো, কে কি বললো, আর একজন আগে এক তাকে বলছে এই হয়েছে, এই তো চলছে।
দাদা, এটা মেটা মিটবে কি করে আগামী নির্বাচনের আগে?
এটা মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? তিন নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং, তার কিন্তু চেহারাটা ফিকতে পাড়ায় থাকে। দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ খায়।